সন্দেহ না আয়ো গো, আমি মুজকর নামে বড় শান্তি পায়। আল্লাহ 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 আল্লাহ, আমি মুর্শিদ নামে বড় শান্তি পায়। আল্লাহ আল্লাহ আল্লাহ। অনেক কথা রাখছে গয়া মাহারন্ত ও রে বহু যাইয়া হো আল্লাহ আল্লাহ। অনেক কথা রাখছে গয়া মাহারন্ত ও রে বহু যাইয়া হো আল্লাহ। সকল কথা কইলা কইতাম, সকল কথা কইলা কইতাম, সিদ্দিক শাহ যদি পাগা আইতাম গো, আমি মজা কর নামে বড় শান্তি পায়। আল্লাহ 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 আল্লাহ। আমি মুর্শিদ নামে বড় ও শান্তি পায়। আল্লাহ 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 আল্লাহ। জবান
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদ রে তোর প্রেম আমার অন্তর পইরা কাঙ্গা আল্লাহ গো, সিদ্দিক সান্তর প্রেম গুনে আমার অন্তর পইরা কাঙ্গা আল্লাহ গো, আমার অন্তরে তে গইয়া গইয়া জলে হো আল্লাহ আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
এত ভালো বাসা হাতে শাহ ও বাসা কেমন বইলা রইলে হো আল্লাহ আল্লাহ। এত ভালো বাসা মুজা করসায় ও কেমনে বইলা রইলে হো আল্লাহ আল্লাহ। আমি গো পাহুনে কই রাপিহিরি দিয়ে, আমি গো পাহুনে কই রাপিহিরি দিয়ে, এখন বাসে নয়ন জও ওলে গো আমার অন্তরে তে গইয়া গইয়া জলে হো আল্লাহ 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 আল্লাহ। সবাই বলে
আল্লাহ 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 আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবান বন্ধ রাখবেন না, আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। রাত্রটা কিন্তু বাবা আস্তে আস্তে করে শেষ হয়ে যাচ্ছে। জানি না কার জন্য জানে আজকের এই পবিত্র উরুস মাহফিলটা জীবনের শেষ মাহফিল। গত বছর কত ভক্তবৃন্দ আশিকিন জাকিরিন ছিল রে, এই বছর তো অনেকেই দুনিয়ার জমিন থেকে চির বিদায় হয়ে গেছে। আর কত রং তামাশায় দিল কাটাইবা, সময় তো আস্তে আস্তে করে গড়িয়ে যাচ্ছে। এই যে দরবারে আসলাম, রং তামাশায় অনেকে করতেছে ফিরতেছে, অনেকে সময় নষ্ট করছে। বন্ধুরা রে আমার, যদিও আজকের এই মাহফিলটা আপনি আমার জন্য জীবনের শেষ মাহফিল হয়, আমার আল্লাহ পাক যেন নাজাতের ফয়সালা করে দেন, সকলে বলুন আমিন। আসা যাওয়ার মধ্যে কত শান্তি রে বাবা, কথা কোন ঠিক কিনা? এই জন্য তো আমি মাঝে মধ্যে বলি, আসা যাওয়া কি যন্ত্রণা, আসা যাওয়া কি যন্ত্রণা জানলে ববে। আপনারাও পারেন, আপনারাও পারেন, পারলে বলেন গো জানলে রে দয়াল, ও দয়াল গো, এই মাখালের ফল দেখতে ভালো। মাইকটা খুব ভালো রে ভাই, আর একটু মিষ্টি দিয়ে দিলে আরো ভালো হইব। ও দয়াল গো, এই মাখালের ফল দেখতে ভালো, বাহির লাল তার ভেতর কালো, এই বেলালি আগে জানতাম না ঠিক না। ওরে অমৃত কে বারসে জ্বালা গয়, ওরে অমৃত কে বারসে জ্বালা বিষের জ্বালা, ভাল লাগে না জানলে রে দয়াল। ববে আসা যাওয়া কি যন্ত্রণা, আসার যাওয়া কি যন্ত্রণা, জানলে রে তরিকার ভাই পশ্চিম ভাগের জমিনে আর আসতাম না, ঠিক কিনা? চলবনি চলবনি? হ্যাঁ, ও দয়াল গো, এখানে বই খালি ভাম দে। ও দয়াল গো, ওই পারে মদিনার বাজার পার হয়ে যায় সব দোকানদার, আমি তো পার হইতে পারলাম না। মদিনায় যাইতে মন চায় কি চায় না? ও দয়াল গো, ওই পারে প্রেমেরই বাজার পার হয়ে যায় সব দোকানদার, আমি তো পার হইতে পারলাম। ওরে বুঝি আমার কপাল মন্দ গো, ওরে বুঝি আমার কপাল মন্দ, বাইটাল নৌকায় পাল কাটে না জানলে রে দয়াল। ববে আসা যাওয়া কি যন্ত্রণা, আসার যাওয়া কি যন্ত্রণা জানলে ববে। মুর্শিদের শান শুনলে ভালো লাগে নাকি খারাপ লাগে? যারা নবী ওলির প্রেমিক তাদের তো ভালোই লাগবে, আর নবী ওলি বিদ্বেষী যারা তাদের অ্যালার্জি উঠে। কথা কোন ঠিক কিনা? যেমন গরুর গোস্ত খাইলে যাদের অ্যালার্জি আছে খাও যা, ঠিক কিনা বল? তেমনি ভাবে নবীর দুশ্মন আলিয়া উলিয়ার দুশ্মন যারা রে, নবী ওলির শান শুনলে তাদের পাঞ্জাবে আগুন লাগা যায়। এই জন্য গান গা গান গা, কথা কর ঠিক কিনা? আমরা নবী ওলির পক্ষে ছিলাম, নবী ওলির সম্মান গেয়ে আসছি, মৃত্যুর আগ পর্যন্ত গাইতে থাকবো। কে ভালো পাইলো না পাইলো এই দিকে তাকানোর আমাদের সময় নাই। কথা কোন ঠিক কিনা বলুন? আমরা ওলি আল্লাহর পক্ষে ছিলাম, মৃত্যুর আগ পর্যন্ত থাকতে চাই কি চাই না? আমাদের বলে চাই কি চাই না? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে বেলায়েত, ঐতিহ্যবাহী পশ্চিমবাগ পাক দরবার শরীফ, নারায়ে তাকবীর। আল্লাহ পাক কবুল করুক, সকলে বলুন আমিন। খুশি না বেজার? ওরে বেলায়েতে মুর্শিদ হয়া আসিলেন দিনের নবী আমার, আসিলেন দিনের নবী, মুর্শিদকে না পাইলে কি তুই? মাশাআল্লাহ মাশাআল্লাহ, মুর্শিদকে না পাইলে কি তুই? ওই আমার রাসূল জন্ম নিলেন মক্কা, গেলে কেহ পায় না দেখা, এ দেখতে যাবি রে অমন, এ দেখতে যাবি। আমার রাসূল জন্ম নিলেন মক্কা, গেলে কেহ পায় না দেখাম, কে দেখতে যাবি রে অমন, কে দেখ। আর মদিনা তার রওজায় আছে, মদিনা তার রওজায় আছে, হায়াতে জিন্দা নবী আমার, হায়াতে জিন্দা নবী, মুর্শিদকে না মারহাবা সৈয়দ সিদ্দিক সারে না পাইলে কি তুই? সৈয়দ মুজাক্কর সারে না পাইলে কি তুই? আপন পীরের সুরতে সেই তো রাসূল হাকিকতে, তার তালিম নিবি রে অমন, তার তালিম নিবি, ঠিক কিনা বলো? আপন পীরের সুরতে সেই তো রাসূল হাকিকতে, তার তালিম নিবি রে অমন, তার তালিম নিবি। আর সেই রাসূলের হাত ধরিয়া, সেই মুর্শিদের হাত ধরিয়া, পুলসেরাত পার হয়ে যাবি মন, পুলসেরাত পার হয়ে যাবি, মুর্শিদকে না পাইলে কি তুই? সৈয়দ সিদ্দিক সারে না পাইলে কি তুই? আর বেলায়াতে মুর্শিদ হয়া আসিলেন দিনের নবী আমার, আসিলেন দিনের নবী, মুর্শিদকে না পাইলে কি তুই? আরে মুর্শিদকে না পাইলে কি তুই?
কষ্ট হইতাছে রে বাবা, আলোচনা চলবে, শান চলবে নাকি দোয়া হয়ে যাবে? অনেকেই তো দূর দূরান্ত থেকে আসছেন, কথা কোন ঠিক কিনা? কেউ অনেকে আছে বিপদ হয়ে কইতেছে আর জামুক হয়ে তোরাইতে। আপনারা কি ভালো লাগতেছে না খারাপ লাগতেছে? হ্যাঁ, আল্লাহ পাক কবুল করুক, সকলে বলেন আমিন। আজকের এই পশ্চিমবাগ দরবার শরীফ পবিত্র উরুস মাহফিলে আশা এবং বর্ষাকে যেন আল্লাহ পাক কবুল করে আজাদের ফয়সালা করে দেয়, সকলে বলেন আমিন। আওয়াজ করে বলেন আমিন। হ্যাঁ রে, যারা মুর্শিদ হারাইছে এরা বুঝে মুর্শিদের দাম কত, যারা মুর্শিদকে হারাইছে সেই বুঝে মুর্শিদ হারানোর ব্যথা কত। কথা কোন ঠিক কিনা? ওরে আমি ওই দেখিলাম সোনার ছবি আবার যাইয়া, দেখি না গো আমি আবার যাইয়া, দেখি না আগে। সৈয়দ সিদ্দিক শাহ তুমি এমন করে ছেড়ে যাইবারে বান্ধব আগে, মুজাক্কর শাহবাজান তুমি এমন করে ছেড়ে যাইবারে বান্ধব আগে। একটি বাসায় দুইটি পাখি কত যে আনন্দে তাকি গো, একটি বাসায় দুইটি পাখি কত যে আনন্দে তাকি গো। ও এখন তুমি কোথায় আর আমি কোথায়, কাউরে কেউ দেখি না। দয়াল তুমি এখন তুমি কোথায় আমি কোথায়, কাউরে কেউ দেখি না আগে। সৈয়দ মুজাক্কর শাহ তুমি এমন করে ছেড়ে যাইবারে বান্ধব আগে। আত্মাতে মি সায়াতা কইছি কত মনে কথা গো, আত্মাতে মি সায়াতা কইছি কত মনের কথা, ওরে এখন কার কাছে কই মনের কথা কেউ নাই আমার আপনা, এখনকার কাছে কই মনের কথা কেউ নাই আমার আপনা। আগে তুমি এমন করে ছেড়ে যাইবা মুজা করসায় আগে,
জানি না।
তুমি এমন করে ছেড়ে যাইবা বন্ধ আগে। হালিম চান কয় মন পাগলা রে, তুই তো এক দিল।